হিউজ পরিমাণে দেখতে পাচ্ছেন প্যান্টের কালেকশন কিন্তু আবারও ইনহাউস হয়ে গেছে আমাদের। প্রায় 5টা ব্র্যান্ডের প্যান্টের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে কিন্তু 100% এক্সপোর্টের অথেন্টিক ফেব্রিক্সে কিন্তু 5টি ব্র্যান্ডের প্যান্ট দেখাবো, যেগুলো কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি। তো আমাদের থেকে কম রেটে বাংলাদেশে অন্য কেউ আপনার শোরুমের জন্য বা সারা বাংলাদেশ Wholesale করার জন্য কম রেটে পাবেন না। যেমন আমার কাছে প্রথমে আছে 5টা ব্র্যান্ড আজকে, এর মধ্যে দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জোন্সেরই আছেন একদম নিউ 7টা ওয়াশ। তো আর কি চান, এগুলো থেকে মিনিমাম আপনার নিতে হবে মাত্র 4টি ওয়াশ, 32 পিসের কার্টুন। আর এগুলো পেয়ে যাবেন 100% এক্সপোর্টের কটন স্টিচ ফেব্রিক্সের। এটা হচ্ছে প্রথম ওয়াশ। প্রত্যেকটা ওয়াশের প্রথম শুরুতে ডিটেলসটা বলে দিচ্ছি, এমব্রয়ডারি করা থাকবে, দেখতে পাচ্ছেন। প্লাস দেখেন পকেটিং এর ব্যাক সাইডে যে এমব্রয়ডারিটা, সেই এমব্রয়ডারিটা থাকবে। এগুলো অরিজিনাল এক্সপোর্টের cotton stitch fabric, repeat button থেকে শুরু করে জিপার ওয়াইকে প্লাস আপনার অরিজিনাল যে জ্যাক এন্ড জোন্সের কেয়ার লেভেলটা দেওয়ার কথা, সেই কেয়ার লেভেলটা এখানে দেওয়া আছে। তো এইগুলো কিন্তু আপনার শোরুমে সেল করার জন্য বা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনার যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট Wholesale করতে যাচ্ছেন, আপনাদের কাস্টমার সন্তুষ্ট অর্জন করার জন্য, তো এই প্রোডাক্টটা আমাদের থেকে একবার নিয়ে আপনারা ট্রাই করতে পারেন। অবশ্যই এগুলো প্রত্যেকটি কালার রঙ কিন্তু পেয়ে যাবেন 100% গ্যারান্টি। এটা হচ্ছে দ্বিতীয় ওয়াশ। প্রত্যেকটি ওয়াশ আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে সরাসরি আমাদের হাউসে চলে আসতে পারেন। আমাদের হাউস সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। অবশ্যই হাউসে এসে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। এর মাধ্যমে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি যাচাই করতে পারবেন যে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। আমাদের হাউসের লোকেশন হচ্ছে আশুলিয়া বাজার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চতুর্থতম ওয়াশ। প্রত্যেকটি ওয়াশ আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই প্রোডাক্টগুলো যখন সামনাসামনি দেখবেন বা আপনার অর্ডার কনফার্ম করলে কিন্তু কন্ডিশনে যখন প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দেখি, আমাদের প্রোডাক্টগুলো হাতে পাবেন, তখন কিন্তু অবশ্যই আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ করতে হবে, কারণ আমাদের কথার সাথে কাজের মিল 100% পাবেন। আপনি যে ওয়াশগুলো অর্ডার দিবেন সেই ওয়াশগুলো কিন্তু পাঠানো হবে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পঞ্চমতম ওয়াশ। প্রত্যেকটি ওয়াশ কিন্তু খুবই সুন্দর সুন্দর, 2% স্প্যান্ডিক্স, 98% কটন। তাই এগুলো পাইকারি নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, মাত্র 460 টাকা। শুধুমাত্র আমরা পাইকারি সেল করে থাকি। অলরেডি ইতিমধ্যে কিন্তু প্রায় 5টা ওয়াশ দেখানো হয়ে গেছে। এটা হচ্ছে ছয়তম ওয়াশ, একদম পিওর ব্ল্যাক। পিওর ব্ল্যাকে কিন্তু হিউজ পরিমাণ ডিমান্ড দেখতে পাচ্ছেন। এমব্রয়ডারি থেকে শুরু করে পকেটিং সবকিছু একদম পিওর ব্ল্যাক রাখা হয়েছে। এর মাধ্যমে প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম লাগবে। তো পাইকারি নিতে জ্যাক এন্ড জোন্স 7টা ওয়াশের মধ্যে মাত্র 4টা ওয়াশ নেবেন, 32 পিসের কার্টুন। চাইলে 7টা ওয়াশ নিয়ে ট্রাই করতে পারেন। এত সুন্দর সুন্দর ওয়াশগুলো হয়েছে এবার। এটা হচ্ছে লাস্ট ওয়াশ। তো এগুলো পাইকারি
450 টাকা করে।
আপনার এখন আরো নতুন ব্র্যান্ডের প্যান্ট ইনহাউস রয়েছে, যেমন ইউএস পোলো ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর 3টা ওয়াশ ইউএস পোলো ব্র্যান্ডেরও আছে। যেমন প্রথম ওয়াশগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি ওয়াশ সামনাসামনি দেখলে 100-এ 100 পছন্দ হবে। আর আমাদের সাইজ রেশিওগুলো পাবেন 30 থেকে 36, 30-এ 2টা, 32-এ 2টা, 34-এ 2টা, 36-এ 2টা। এটা হচ্ছে ইউএস পোলো ব্র্যান্ডের।
প্রত্যেকটি ওয়াশ দেখিয়ে দিচ্ছি, সরাসরি হাউসে চলে আসবেন। আমাদের হাউস সপ্তাহে 7 দিন খোলা থাকে, আমাদের কোনো অফ ডে নেই। তো সরাসরি আপনার সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সরাসরি আমাদের হাউসে আসতে পারবেন। তাছাড়া আমাদের কাছে প্যান্টের সাথে সাথে কিন্তু polo shirt, T shirt, drop shoulder এগুলো কিন্তু পেয়ে যাবেন, কারণ আমরা সারা বাংলাদেশ এগুলো শুধুমাত্র পাইকারি সেল করে থাকি, আমাদের গার্মেন্টস থেকে ম্যানুফ্যাকচার করে। তাছাড়া এখন দেখাবো নেক্সটের কিন্তু সুন্দর সুন্দর ওয়াশ ইন হাউস হয়েছে। যেমন নেক্সটের তিনটা ওয়াশ 32 পিসের কার্টুন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা নেক্সটের বেল্টে কিন্তু নেক্সটের প্রিন্ট করা, ব্যাক সাইডে দেখেন কাজ করা আছে। তো এগুলো পাইকারি মাত্র 460 টাকা করে। তো পাইকারি নিতে আর দেরি কেন, এখনই তাসনুভা গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো একবার হলো চেষ্টা করে নেওয়ার। যদি পাইকারি কিনতে হয় তো তাসনুভা গার্মেন্টস থেকে কেন নয়, একবার হলে আপনারা আমাদের প্রোডাক্টগুলো যাচাই করবেন নিয়ে যে তাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। ইনশাআল্লাহ আমাদের সারা বাংলাদেশ 64 জায়গাতে 64 জন এর উপরে কিন্তু Wholesale বায়ার আছে। তো আপনারা আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ঠিকই নিচ্ছেন, কিন্তু কোনো না কোনোভাবে। তো সরাসরি আমাদের থেকে কেন নয়, একবার হলো আমাদের হাউসে আসুন, প্রোডাক্টগুলো দেখুন, পছন্দ হলে নেবেন, না হলে না নেবেন। কিন্তু প্রোডাক্টগুলো একবার আপনাদের হাউসের সকলকে যারা পাইকারি সেল করেন বা আপনাদের শোরুম আছে, ভালো কোয়ালিটি পণ্য চাচ্ছেন, একবার হলে আমাদের প্রোডাক্ট সরাসরি হাউসে আসুন। আমেরিকান ইগলের কিন্তু ওয়াশ আছে তিনটা, সুন্দর সুন্দর চারটা ওয়াশ প্রায় দেখছেন, 2% spandex, 98% cotton, American Eagle embroidery করা, ব্যাক সাইডে কিন্তু আমেরিকান ইগল এরকম 12 আউন্স প্লাস, প্রত্যেকটি কালার অঙ্কশ গ্যারান্টি, এক্সপোর্টের ফেব্রিক হয়, 100% ফেব্রিক্স নিয়ে আপনাদের কোনো প্রকার টেনশন করতে হবে না। তাছাড়া আমেরিকান ইগলের মধ্যে কিন্তু অ্যাশ কালারটাও আছে, খুবই সুন্দর, অনেক ডিমান্ড অ্যাশ কালারটার। তো পাইকারি নিতে সরাসরি আমাদের হাউসে চলে আসবেন। তাছাড়া আমাদের সারা বাংলাদেশ সকল কুরিয়ার, আপনি কোন কুরিয়ার চান সকল কুরিয়ারের মাধ্যমে কিন্তু কন্ডিশনের প্রোডাক্টগুলো পাঠানো হয়। তো প্রোডাক্টগুলো যারা আসতে পারছেন না, কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন প্রায় চারটা ব্র্যান্ড দেখানো শেষ। লাস্ট ব্র্যান্ড দেখতে পাচ্ছেন লিভাইস ব্র্যান্ডের কত সুন্দর সুন্দর ওয়াচ চারটা। প্রথম ওয়াচটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, জাস্ট ওয়াও। প্রোডাক্টগুলো যখন সামনে দেখবেন আপনার 100-তে 100 পছন্দ হবে। যারা পাইকারি সেলার আছেন বা শোরুমের জন্য প্রোডাক্ট নিতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্ট খুবই সুন্দর, যা ওয়াশ দেখছেন সেরকমই পাবেন। তো পাইকারি নিতে সরাসরি চলে আসবেন, পোলো শার্ট, টি শার্ট থেকে শুরু করে সব আইটেম পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন এখনই। সপ্তাহে 7 দিনে আমাদের হাউস খোলা থাকে। তো পাইকারি নিতে এখন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। তাছাড়া ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেম আপডেট পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।